আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি লঞ্চে করে কুয়াকাটা। আসলে লঞ্চে করে সরাসরি কুয়াকাটা কখনো যাওয়া যায় না, আপনার এক হয় পটুয়াখালী নামতে হবে, না হলে আপনার নামতে হবে আমতলী, তো আর না হয় বরিশাল নামতে হবে। যেহেতু আমরা সবাই লঞ্চে যাতায়াত করার জন্য একটু ফেভারিট, মানে অনেক প্রিয় আমাদের, সেক্ষেত্রে আমরা আজকে লঞ্চে করে যাচ্ছি বরিশাল। বরিশাল থেকে সেখান থেকে আমরা বাসে করে যাব কুয়াকাটা। এই হচ্ছে মূলত আমাদের প্ল্যানিং। তো আমরা আজকে একটা ভিআইপি কেবিন নিয়ে নিয়েছি। ভিআইপি কেবিনে মূলত দুইজনের বেড থাকে। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে ভিআইপি কেবিনটা দেখাইছি। এখানে দুইজনের সিট আছে। মূলত আমরা আটজন যাব, বাকিগুলো আমরা ডেকের টিকিট নিয়ে নিছি। যারা কম খরচের মধ্যে কুয়াকাটা যেতে চান তারা হচ্ছে লঞ্চে আসবেন, তিনশো টাকা দিয়ে একটা ডেকের টিকিট নেবেন। এরপরে হচ্ছে ডেকে সুন্দর মতন চাদর টাদর বিছিয়ে ঘুমাইয়া সুন্দর মতন চলে যাবেন সকালে বরিশাল। বরিশাল থেকে রূপাতলী থেকে দুইশো টাকা একটা টিকিট নেবেন, দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগবে কুয়াকাটা যাওয়ার জন্য। আপনাদেরকে পুরোটা ভিডিও আমি দেখাবো, বিষয়টা হচ্ছে এরকম। আর আরেকটা বিষয় হচ্ছে আজকে এই লঞ্চে আমরা কি খাওয়া দাওয়া করবো, কয় টাকা দাম, সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা টানবেন না। আর কয় ঘন্টা লাগে আমাদের লঞ্চে করে কুয়াকাটা যাওয়া পর্যন্ত, মানে কুয়াকাটা স্পটে যাওয়া পর্যন্ত কত ঘন্টা সময় লাগে টোটাল, সেটা আপনাদেরকে আমি জানাবো। তো পুরোটা ভিডিওটা দেখুন না টেনে। এই হচ্ছে আমাদের মূলত ভিআইপি কেবিনটা। এটা হচ্ছে আমাদের ভিআইপি কেবিন। ভিআইপি কেবিন কি কি আছে সেটা একটু দেখাচ্ছি। এখানে দুইটা নর্মালি বেড আছে, আর এখানে একটা এসি আছে, আর প্লাস হচ্ছে একটা ফ্যান আছে চার্জ দেওয়ার জন্য, এখানে বোট আছে, আর এখানে দুইজন দুইজনের একটা সোফা আছে, আর এখানে একটা ছোট্ট একটা ফ্রিজ আছে। এখানে আপনি ফ্রিজে যে কোনো কিছু রাখতে পারবেন। প্লাস এখানে ডয়ার আছে, তোয়ালে দেওয়া আছে, স্যান্ডেল দেওয়া আছে। আর এইদিকে হচ্ছে মূলত আমাদের বারান্দাটা। আমরা যদি বারান্দাটা খুলি তাহলে দেখতে পারবেন আমাদের এখানে ওয়াশরুম আছে। আমি ওয়াশরুমের লাইটটা জ্বালিয়ে দিছি। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে মানে লাইটের একটু সমস্যা আছে। এটা হচ্ছে ওয়াশরুমটা, এই হাই কমেট একটা দেওয়া আছে, আমরা এখন এটা লক করে দিলাম। আর এদিকে বসার জন্য দুইটা চেয়ার আছে। এই বারান্দা থেকে আপনি সুন্দর করে এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন, বাইরের যে দৃশ্যগুলা। আর এখানে একটা মিরর দেওয়া আছে, আপনারা মিররটা দেখতেছেন। প্লাস এখানে একটা বেসিং দেওয়া আছে। এই সুন্দর ভিআইপি ক্যাবিনেটটার দাম আমাদের কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা রাখছে। মূলত আমরা আজকে সবাই এই কেবিনে করে যাব। মূলত ঢাকা থেকে আমাদের লঞ্চ ছেড়ে দিছে নয়টা তিরিশে। এখন সকাল কয়টা বাজে আমরা ঘাট দিবে সেটা জানাবো, প্লাস সেখান থেকে আমরা কি বাসে উঠতেছি, কয় টাকা ভাড়া সেটা আপনাদেরকে জানাবো। আসলে পদ্মা সেতু হওয়ার কারণে অনেকে পদ্মা সেতু ওই যে বাসে করে কুয়াকাটা যায়, কুয়াকাটা যাচ্ছে। মূলত বাসে করে যাওয়ার জার্নিংটা অতটা মজা নেই, লঞ্চে করে জার্নিং এর যে একটা ফিল, রাতের লঞ্চ জার্নিংটা কতটা আরামদায়ক এবং কি মজা, সেটা যারা না আসছে রাত্রে তারা বুঝতে পারবে না। যারা মূলত রাতে যাতায়াত করছে লঞ্চে তারাই এই বিষয়টা ফিল করবে। এই হচ্ছে মূলত আমাদের আজকের খাবার টেবিলটা। তো আমরা খাবার অর্ডার দিয়েছি অলরেডি। এই হচ্ছে বিষয়। এখানে হচ্ছে পোয়া মাছ আছে, তারপরে হচ্ছে মরিচ ভর্তা, ওখানে আলু ভর্তা, ডাল আর হচ্ছে শসা। এই হচ্ছে মূলত আজকে আমাদের খাবার সিস্টেমটা। আমরা ডাইনিং টেবিলে খাচ্ছি বিপি জোনে। আর আমাদের যাদের সাথে যারা আছে সবাই আসতেছে। ভাই খাবারটা প্লেটে একটু বেড়ে বেড়ে দেন।
পুলিশ আমার থামাইছে, ব্যাগটা লয়ে আমার সামনে
সবাই একদম আরাম করে খাচ্ছে। হুম, আজকে রিল্যাক্স, এখানে প্যারা নাই কিন্তু। ওরে বাইরে অবস্থা খারাপ। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ, সবাই ভালো খাবার খাইছি। দেন এখন আমরা ছাদে যাবো ঘোরার জন্য। আমরা এখন নিচে যাবো সবাই চা খাওয়ার জন্য। কিছুক্ষণ নিচে চাটা অনেক ভালো হয়, তো বড় ভাইরা সবাই সাথে একসঙ্গে আছি চা খাওয়ার জন্য। এই হচ্ছে নিচে ডেকে যাত্রীগণ, এখানে সবাই ডেকে যারা আছে তারা সবাই এইভাবে যায়। এদের হচ্ছে টিকিট হচ্ছে তিনশো টাকা মূলত। আর আমরা এখন চা খাওয়ার জন্য সামনে যাব। বাবা চা কয় টাকা করে? চা হলে আমরা কয় কাপ? আমরা আট আট টাকা, আট কাপ চা, কাপগুলো ধুয়ে দিন। চা টক বয়াইতেছে।
এই ভাইয়া তো ইলেকট্রিক চুলা,
আমরা এখন চা খাওয়ার জন্য ক্যান্টিনে আসছি, নিচে চা খাবো সবাই মিলে।
ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা।
চা একটা পনেরো টাকা করে। মামা আমাদেরকে এখন উতলানো চা দিবে। হ্যাঁ, ইলেকট্রিক চুলা চুলা আছে।
One two
three. Wow,
এটা মহিলারা না। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্ত বালে তোমায় দেখতে পারিনি। এখন সকাল ছয়টা বাজে। আমাদের লঞ্চ ঘাট দিছে সকাল সাড়ে পাঁচটায়। আমরা নামতে নামতে অলরেডি সাড়ে ছয়টা হয়ে গেছে। এখন আমরা লঞ্চ থেকে নামবো, দেন সেখান থেকে আমরা একটি অটো নিব। জনপ্রতি ভাড়া হচ্ছে পনেরো টাকা। আমরা চলে যাব রূপাতলি কাউন্টারে, বাস কাউন্টারে। সেখান থেকে একটা বাস বাস নিয়ে নিব আমরা কুয়াকাটার উদ্দেশ্যে। দেন আমরা এখন যাচ্ছি রূপাতলির উদ্দেশ্যে। আমরা হচ্ছে নিউ মুন্না বাসে উঠছি। এখান থেকে দুইশো পঁয়ষট্টি টাকা জনপ্রতি ভাড়া। এটা তিন ঘন্টা লাগবে আপনার কুয়াকাটা যাওয়ার জন্য। তো আমরা টিকিট সবগুলো নিয়ে নিছি এখান থেকে। আর একটা বিষয় বলতেছি আপনাদেরকে, আপনারা এইভাবে লঞ্চে করে ভেঙে না আসাই ভালো। সরাসরি ঢাকা থেকে বাসে আসা অতি গুরুত্বপূর্ণ। ওইভাবে আসি, এইভাবে সময় অনেক লস হয় এবং হয়রানি হয়। আর এখন আমরা কিছুক্ষণে দশটা, আর এখন তো আমাদের ছয়টা ছয়টা পঞ্চাশ বাজে আমাদের ঘড়িতে। কিছুক্ষণ মানে সাতটার দিকে বাসটা ছেড়ে দিবে। আপনারা এখন যেই নিউ মুন্না বাসটি দেখতেছেন, এটার ভিতরে আমরা প্রবেশ করলাম, ভিতরে উঠলাম। কিন্তু এটা সবচেয়ে বাজে একটি বাস ছিল যা বলার বাইরে। আমরা যেহেতু নতুন প্রথমে গেছিলাম, আমি আপনাদেরকে একটা সাজেস্ট করবো, কখনো আপনারা বরিশালের লঞ্চে যাবেন না কুয়াকাটা। আপনারা সরাসরি এক আমতলী নামবেন বা পটুয়াখালী নামবেন। আর নিউ মুন্না বাসে তো কখনোই উঠবেন না, প্রায় চল্লিশ পঞ্চাশ বার যাত্রী উঠাইছে নামাইছে, লোকাল একটা বাস, বাসে সার্ভিস। আর যদি সরাসরি পারেন তাহলে ঢাকা থেকে বাসে বরিশাল কুয়াকাটা যাবেন সরাসরি। এই হচ্ছে মূলত সাগরটা। আমরা সাড়ে দশটায় কুয়াকাটা স্পটে এসে মাত্র পৌঁছলাম।
তো আমাদের সবাই এখানে গাড়ি থেকে নামতেছে। কিছুক্ষণের মধ্যে আমরা হোটেল নিব, দেন হোটেল নিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নাস্তা করে, মানে হোটেল নিয়ে ফ্রেশ হবো, নাস্তা করব, দেন এরপরে বিচের উদ্দেশ্যে আমরা বের হব। বাট এখানে প্রচুর রোদ।